ক্ষমতায় ফিরে গেলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনে নিত্যপণ্য সবার ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার মিশিগানে এক নির্বাচনী সমাবেশে দেশের অটো শিল্পের সুরক্ষা এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের কর ছাড়ের ঘোষণাও দেন তিনি। এছাড়া জ্বালানির দাম কমানোর প্রতিশ্রুতিও দেন সাবেক প্রেসিডেন্ট।
জরিপ বলছে, নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে সুইং স্টেট মিশিগানে হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই প্রার্থীর মাঝে। তাই ব্যাটল গ্রাউন্ড এই স্টেটটিকে বেশ গুরুত্বের সঙ্গে নিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার স্যাগিনাও ভ্যালি স্টেট ইউনিভার্সিটির এক নির্বাচনী প্রচারণার ভাষণের শুরুতেই সমর্থকদের ডাকযোগে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। ট্রাম্প বলেন, যত বেশি ডাকযোগে ভোট দেওয়া যাবে ততই ভোট চুরির শঙ্কা থেকে রক্ষা পাওয়া যাবে। অথচ বরাবরই মেইল ইন ব্যালটের বিরোধিতা করে আসছেন তিনি। এদিন বক্তব্যের মাঝেই তার অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে একটি ভিডিও দেখান সমর্থকদের, যেখানে দাবি করা হয় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস কর বাড়াবেন আর তিনি ক্ষমতায় গেলে কর ছাড় দেবেন। এ সময় উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে ভাসতে দেখা যায়। এই সুযোগে ট্রাম্প দাবি করেন, বর্তমান প্রশাসন মূল্যস্ফীতির জাতাকলে নাগরিকদের পিষ্ট করছে, সাধারণ মানুষের জন্য দৈনন্দিন খরচ চালানো অসহনীয় হয়ে উঠেছে। জানান, ক্ষমতায় গেলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনে নিত্যপণ্য সবার ক্রয় ক্ষমতার মাঝে নিয়ে আসবেন তিনি। ট্রাম্প জানান, মধ্যবিত্ত ও ক্ষুদ্র বিনিয়োগকারীদের সুবিধায় করের ক্ষেত্রে বড় ছাড় দেবেন তিনি। তার প্রথম শাসনামলের কথা উল্লেখ করে জানান, সে সময়ে উনচল্লিশ শতাংশ থেকে একুশ শতাংশে নামিয়ে এনেছিলেন কর। ট্রাম্প জানতে চান, দেশের মানুষ কি উনিশশো উনত্রিশ সালের মতো ভয়াবহ অর্থনৈতিক মন্দার মাঝে পড়তে চায়? আবারও ক্ষমতায় গেলে ছোট ব্যবসায়ীদের উপর আরোপিত একুশ শতাংশ কর পনেরোতে নামিয়ে আনবেন তিনি। অবশ্য এই ছাড়ের সুবিধা বড় বড় প্রতিষ্ঠানও পাবে। ট্রাম্প বলেন, দেশের অটো শিল্প রক্ষায় খুব দ্রুত ব্যবস্থা নেবেন। মিশিগানের অটো ইন্ডাস্ট্রির সুরক্ষা করা তার অগ্রাধিকারের তালিকায় আছে। আছে শ্রমিক চাকরি সুরক্ষার পরিকল্পনাও। অটো ওয়ার্কারদের স্বার্থ রক্ষার পাশাপাশি সীমান্ত পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতিও দিয়েছেন ট্রাম্প। এ সময় সতর্ক করে বলেছেন, কামালা হ্যারিস ক্ষমতায় গেলে মিশিগানের প্রতিটি শহর শরণার্থী দিয়ে ভর্তি করে দেবেন, আর তাতে নরক হয়ে যাবে সমৃদ্ধ স্টেট। তাই ওভাল অফিসে যেতে পারলে কংগ্রেসে কোনো বিল আনার প্রয়োজন হবে না, সরাসরি নির্বাহী আদেশ দিয়ে আগের মতোই সীমান্ত বন্ধ করে দিবেন। এছাড়া দেশ ও বিদেশের বেশ কিছু বিষয় নিয়ে বরাবরের মতো নিজের পর্যবেক্ষণ তুলে ধরেন সাবেক এই প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট নির্বাচন এবং সেনেট নির্বাচন আলাদা হলেও পেনসিলভেনিয়ার ভোটাররা ডেমোক্রেটিক প্রার্থীদের অভিন্ন প্রচারে আস্থা রাখছেন বলে জানান সেনেটর বব কেসি। বৃহস্পতিবার এনবিসি নিউজকে তিনি আরও বলেন, গর্ভপাতের অধিকার সহ অন্যান্য বিষয়কে গুরুত্ব দিচ্ছেন তার স্টেটের ভোটাররা। এদিকে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রচারে অংশ নিলেও কিছু বিষয়ে আলাদা প্রচার জরুরি বলে মনে করছেন রিপাবলিকান সেনেটর পদপ্রার্থী ডেভ ম্যাককর্মিক।
কুক পলিটিক্যালের এক জরিপে দেখা যায়, ব্যাটল গ্রাউন্ড স্টেট পেনসিলভেনিয়ার সেনেট নির্বাচনে ডেমোক্রেটিক সেনেটর বব কেসি তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রার্থী ডেভ ম্যাককর্মিকের চেয়ে এগিয়ে আছেন। গত নির্বাচনের মতো এবারও ভোটাররা জনগুরুত্বপূর্ণ বিষয়ে ডেমোক্রেটিক প্রার্থীকেই এগিয়ে রাখবেন বলে মনে করছেন বব কেসি। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে পেনসিলভেনিয়ার ভোটাররা কামালা হ্যারিসকে এগিয়ে রাখছেন উল্লেখ করে কেসি বলেন, পাশাপাশি ভোটাররা তাদের সেনেট নির্বাচনে গুরুত্ব দিচ্ছেন। দুই ধরনের নির্বাচনে আলাদা প্রচার থাকলেও ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ঠিকভাবেই বেছে নেবেন বলে আশা করছেন এই ডেমোক্রেটিক প্রার্থী। ভোটাধিকার, গর্ভপাতের অধিকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে রিপাবলিকান সেনেট প্রার্থী ডেভ ম্যাককর্মিক থেকে নিজের অবস্থান পুরোপুরি ভিন্ন এবং ভোটাররা তা বুঝতে পারছেন বলে জানান বব কেসি। এদিকে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রচারে অংশ নেওয়া রিপাবলিকান সেনেট প্রার্থী ডেভ ম্যাককর্মিক জানান, ট্রাম্পের প্রচারে যুক্ত হলেও কিছু কিছু বিষয়ে পেনসিলভেনিয়ার পরিপ্রেক্ষিতে আলাদা প্রচার জরুরি। ম্যাককর্মিক বলেন, পেনসিলভেনিয়ার ভোটাররা ইউক্রেন বিষয়ে তাদের প্রতিনিধিদের অবস্থান জানতে চান এবং কিভকে সহায়তায় প্রার্থী কী করবেন তাও নিশ্চিত হতে চান। এক্ষেত্রে ইউক্রেন বিষয়ে ট্রাম্পের অবস্থানের বিপরীতেই অবস্থান করছেন বলে জানান তিনি। প্রেসিডেন্ট নির্বাচন এবং সেনেট নির্বাচন এক করে দেখছেন না জানিয়ে ম্যাককর্মিক বলেন, দুইটি নির্বাচনের জন্য আলাদা প্রচারে অংশ নিয়েছেন তিনি। এ কারণে পেনসিলভেনিয়ার ভোটাররা রিপাবলিকান প্রার্থীদের উপরই বেশি আস্থা রাখছেন বলেও জানান ম্যাককর্মিক।
ক্ষমতায় ফিরে গেলে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও সংবিধান লঙ্ঘন করবেন বলেও আশঙ্কা করছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। বৃহস্পতিবার উইসকনসিনে এক নির্বাচনী সমাবেশে তিনি আরও বলেন, শপথ ভঙ্গ করে এবং জনরায় প্রত্যাখ্যান করে দেশকে সংঘাতের দিকে ঠেলে দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট। কামালা জানান, তিনি জীবনে ছয়বার শপথ নিয়েছেন এবং কখনোই তা ভঙ্গ করেননি। সমাবেশে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থীর সমর্থনে বক্তব্য দেন সাবেক রিপাবলিকান কংগ্রেসওম্যান লিজ চেইনি। উইসকনসিনকে নিজের জন্মস্থান উল্লেখ করে রিপন শহরের ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরেন লিজ চেইনি। তিনি বলেন, দাস প্রথা বিলোপ ও সাম্য প্রতিষ্ঠায় রিপাবলিকান পার্টির জন্ম, যা সমুন্নত রাখতে সচেষ্ট ছিলেন প্রেসিডেন্ট লিঙ্কন, আইজেনহাওয়ার, রিগেন ও বুশরা। সেই আদর্শ বিলীন হওয়ার পথে বলে সতর্ক করেন তিনি।
দাসপ্রথা বিলোপের শপথ নিয়ে আঠারোশো চুয়ান্ন সালে উইসকনসিনের রিপন শহরে বিভিন্ন রাজনৈতিক দল ও মতের লোকজন স্থানীয় একটি স্কুলে সমবেত হয়ে গঠন করে নতুন দল রিপাবলিকান পার্টি। দেখতে দেখতে একশো সত্তর বছর পেরিয়ে গেছে। বৃহস্পতিবার লাল শিবিরের জন্মস্থানের সেই বিখ্যাত লিটল হোয়াইট স্কুল হাউসের মাইলখানেক দূরে নির্বাচনী সমাবেশ করলেন ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তবে তাতে চমক ছিল, সেখানে হাজির ছিলেন সাবেক রিপাবলিকান কংগ্রেসওয়েমেন লিজ চেইনি। দর্শকদের তুমুল করতালিতে ওয়ায়োমিংয়ের এই সাবেক আইন প্রণেতা উইসকনসিনকে নিজের জন্মস্থান উল্লেখ করে রিপন শহরের ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরেন। বলেন, দাসপ্রথা বিলোপ ও সাম্য প্রতিষ্ঠায় যেই লাল শিবিরের জন্ম, যা সমুন্নত রাখতে সচেষ্ট ছিলেন প্রেসিডেন্ট লিঙ্কন, আইজেনহাওয়ার, রিগান ও বুশরা, সেই আদর্শ আজ বিলীন হওয়ার পথে। এজন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেন তিনি। লিজ বলেন, লাল শিবিরের প্রতিষ্ঠাতাদের মূলনীতি থেকে সরে গিয়ে দু হাজার একুশ সালে ক্ষমতা আঁকড়ে থাকতে বেপরোয়া হয়ে উঠেছিলেন ট্রাম্প। অথচ ওই নির্বাচন নিয়ে আদালত স্পষ্ট জানিয়েছে তা পুরোপুরি স্বচ্ছ ও সুষ্ঠু ছিল। আসছে নভেম্বরের নির্বাচনকে শুধু দলীয় দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ নেই জানিয়ে চেইনি বলেন, সবার আগে দেশপ্রেম। জীবনে কখনো নীল শিবিরকে ভোট দেননি, তবে এবার দেশের গণতন্ত্র রক্ষায় প্রথমবারের মতো ডেমোক্রেটিক প্রার্থী কামালাকে ভোট দেবেন তিনি। জানান, হ্যারিস অত্যন্ত কঠিন এক সময়ে ভেদাভেদ ভুলে সবার মাঝে ঐক্য গড়ার চেষ্টায় আছেন। সাবেক ভাইস প্রেসিডেন্ট ডিক চেইনি ও তার মেয়ে লিজ চেইনিকে কৃতজ্ঞতা জানিয়ে কামালা হ্যারিস বলেন, আমেরিকা যে মৌলিক নীতির উপর দাঁড়িয়ে আছে তার সুরক্ষা এবং সংরক্ষণে তৎপর তিনি। জানান, জীবনে ছয়বার শপথ নিয়েছেন এবং তা কখনোই ভঙ্গ করেননি। এ সময় দু হাজার বিশ সালে একটি সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের ফলাফল মানতে ট্রাম্পের অস্বীকৃতির কথা তুলে ধরেন তিনি। সে সাথে উন্মত্ত জনতাকে ক্যাপিটল হিলের দিকে ঠেলে দিয়ে সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স সহ আইন প্রণেতাদের জীবন ঝুঁকির মুখে ফেলে দেন বলেও ক্ষোভ জানান হ্যারিস। কামালা সতর্ক করে বলেন, সংবিধানের শপথ ভঙ্গ করে জনরায় প্রত্যাখ্যান করে দেশকে সংঘাতের দিকে ঠেলে দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট। আবারও ক্ষমতায় গেলে একইভাবে সংবিধান লঙ্ঘন করবেন ট্রাম্প। দেশের ক্রান্তিলগ্নে দলমতের ঊর্ধ্বে উঠে তার পাশে এসে দাঁড়ানোয় লিজের প্রতি কৃতজ্ঞতা জানান হ্যারিস। বলেন, এভাবেই জাতিকে ঐক্যবদ্ধ করে দলমত নির্বিশেষে সবার প্রেসিডেন্ট হিসাবে কাজ করে যেতে চান তিনি।
প্রেসিডেন্ট নির্বাচনের একত্রিশ দিন বাকি থাকতে গর্ভপাতের অধিকারের পক্ষে নিজের দৃঢ় অবস্থান স্পষ্ট করেছেন সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। বৃহস্পতিবার এক ভিডিও বিবৃতিতে তিনি এই অবস্থান জানান। বিষয়টিকে নজিরবিহীন ও উদ্ভট আখ্যা দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
স্বামী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে গিয়ে গর্ভপাতের অধিকারের পক্ষে অবস্থান নিয়েছেন সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। সামাজিক মাধ্যম এক্স এবং ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক ভিডিও বার্তায় মেলানিয়া বলেন, একজন নারী ছাড়া অন্য কেউ কেন ওই নারীর শরীর নিয়ে সে কি করবে সে বিষয়ে সিদ্ধান্ত দেবে। একই সাথে তিনি আরও লিখেছেন, নারীর ব্যক্তিগত স্বাধীনতাই তাকে গর্ভাবস্থায় নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার অধিকার দিয়েছে। স্মৃতিকথার কিছু অংশ এক প্রতিবেদনে প্রকাশ করেছে the guardian. তবে নির্বাচনের মাত্র এক মাস আগে ডোনাল্ড ট্রাম্পের গর্ভপাত বিরোধী অবস্থানের বিপক্ষে দাঁড়িয়ে কৌতূহলের জন্ম দিয়েছেন মেলানিয়া। এরই মধ্যে দেশের অন্তত বিশটি স্টেটে গর্ভপাত সেবা নিষিদ্ধ অথবা সীমিত করা হয়েছে। আর নারী ভোটারদের সমর্থন আদায়ে এটিকে নির্বাচনী প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন ভিপি কামালা হ্যারিস। এদিকে সিএনএন দাবি করেছে, এই ভিডিও এবং প্রকাশিতব্য বইয়ের বিষয়ে সাক্ষাৎকার চাওয়া হলে মেলানিয়ার প্রকাশক প্রতিষ্ঠান স্কাই হর্সের পক্ষ থেকে সাক্ষাৎকারের সম্মানী হিসেবে দুশো পঞ্চাশ হাজার ডলার চাওয়া হয়েছে। সিএনএন এর প্রতিবেদক হাদাস গোল্ড বলছেন, জনপ্রিয় ব্যক্তিদের সাক্ষাৎকারের ক্ষেত্রে কোনো গণমাধ্যম কখনোই অর্থ দেয় না।
আর প্রেসিডেন্ট প্রার্থীর স্ত্রীর ক্ষেত্রে এমনটা করার রীতিও নেই। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক ভ্যান জন্স মেলানিয়া ট্রাম্পের এই ভিডিও এবং বইয়ে তার স্বামীর বিপক্ষে অবস্থান নেওয়ার বিষয়টিকে উদ্ভট আখ্যা দিয়েছেন। তিনি মনে করেন, নিজের বইয়ের বিষয়ে পাঠকদের উৎসাহিত করতেই এমনটা করেছেন তিনি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।